আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস নকল হয়েছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল তাদরিনা মা হাযিহিল লাইলা। ও আয়েশা, তোমরা কি জানো এই রাত্রটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর খুব মহব্বতের স্ত্রী ছিলেন। সব স্ত্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন কুমারী। রাসূলুল্লাহর যত বিবি ছিলেন, আমাদের যত মা ছিলেন, শুধু একজনই রাসূলুল্লাহর বিবাহের আগে আর বিবাহ হয় নাই, তিনি হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাত্র 9 বছর বয়সে বিবাহ হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাআলা যখন বিবাহ হয় নাই জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে রাসূলুল্লাহকে দেখাইয়া দিয়েছেন। মাত্র 9 বছর বয়সে বিবাহ হয়েছে। তো বিবাহ মাত্র 9 বছর, কিন্তু ঘর সংসার আরম্ভ হয়েছে আরো পরে, হিজরতের পরে। রসুল তিনার যখন 19 বছর, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গেছে। সবচেয়ে বেশি মহিলাগণের মধ্যে সবচেয়ে বেশি হাদিস নকল করছেন, হাদিস বর্ণনা করছেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি একাধারে মুফতি ছিলেন, মুহাদ্দিস ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো তিনার থেকে হাদিসটা এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বলতেছেন, হাল তাদরিনা মা ফি হাদিহিল লাইলা, আয়েশা তুমি কি জানো এই রাত্রটা কি? কোন রাত্র? লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুল বারাআত যেটাকে আমরা বলি, এই রাত্র। ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান, এই যে আবার ভাঙ্গিয়া দিছেন হাদিসের মধ্যে, ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান। আবার কেউ আবার বলতে পারে এখানে তো কোন রাত এটার কথা উল্লেখ নেই, এই জন্য হাদিসের মধ্যে আসছে ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের 15 তারিখের যে রাত্র, এই রাত্রের ব্যাপারে কি তুমি কিছু জানো? ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই রাতের ফজিলত বা এই সম্পর্কে কিছু জানি না। ফাকালা ফিহা, আখিরে পয়গম্বর বললেন, আন ইউকতাবা কুল্লু মাউলুদিন মিন বানি আদম ফি হাযিহি সানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামী এক বৎসর দুনিয়াতে যত বাচ্চা জন্ম হবে সবগুলার লিস্টই এই রাত্রে করা হবে।
আগামী এক বছর। ফাকালা আন ইউকতাবা কুল্লা মাউলুদিন মিন বানি আদম ফি হাযিহি সানা, এই বছর যত বাচ্চা জমিনের মধ্যে আসবে সবগুলোর বাচ্চার লিস্টই করা হয়। ওয়াফিহা আন ইউকতাবা কুল্লা হালিকিন মিন বানি আদম ফি হাযিহি সানা, এবং আগামী এক বছর যত মানুষ জমিন থেকে বিদায় নেবে সকলের লিস্টই এই রাত্রে করা হয়। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনদিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। এই রাত্রে বড় বড় ফয়সালাগুলো করা হয়। তো আগামী এক বছরে যাদেরকে মৌত দেব এই ফয়সালাটা কবে হয়েছে? এই রাত্রে হয়েছে। আগামী এক বছরের মানুষ যাদেরকে জমিন থেকে উঠে নিয়ে যাওয়া হবে এই ফয়সালাটা কবে হয়েছে? এই রাত্রে। এই জন্য বলা হয়েছে ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, বড় বড় সিদ্ধান্তগুলো এই রাত্রেই হয়ে থাকে। ওয়াফিহা তুরফাউ আমালাহুম, আর এই রাত্রে মানুষের এক বছরের আমল এটা আসমানে উঠানো হয়। বিগত এক বছর মানুষ যে আমল করছে এই আমলগুলো কি এই রাত্রে আসমানে পাঠানো হয়। ওয়াফিহা তানজিলু আরযাকুহুম, আগামী এক বছর মানুষকে যে রিজিক দেওয়া হবে সেই রিজিকের বন্টন এই রাত্রে করা হয়। আগামী এক বছর আপনার ভাগ্যে কি আছে, কি রিজিক পাবেন, আপনার কোন সন্তান জমিনে থাকবে, আপনার কোন দাদা জমিন থেকে চলে যাবে, এইসব ফায়সালাগুলো বড় বড় এই রাত্রে করা হয়। সুতরাং হে মানুষ, এই রাত্রে যদি তুমি ইবাদতে মগ্ন থাকো, আমার আল্লাহ যখন কুদরতিভাবে দেখবে আমি তো ফয়সালা নিতেছি, এক বছরের রিজিক বন্টন করতেছি, এই লোকটা আমার এই বান্দাটা রাত্রে ইবাদত করতেছে, এখন আমি আগামী এক বছরের রিজিকের বন্টন করতেছি, ও তো ভালোই ইবাদত করতেছে, ওর রিজিকের মধ্যে একটু বাড়াইয়া দিই। আমি যখন রিজিক বন্টন করতেছি তখন সে ইবাদত করতেছে, এই জন্য ওর রিজিক একটু বাড়াইয়া দিই। তা আল্লাহর কাছে তো আর অভাব। এই জন্য এই রাত্রটা কোনোভাবেই আমরা হেলায় ফেলায় নষ্ট করব না, কোনো খারাপ কাজে যাব না, কোনো বেদাতি কাজে যাব না ইনশাআল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটি হাদিস এসেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাত্রে আমার বাড়িতে শিডিউল ছিল আখিরি পয়গম্বরের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন ভাগ করে বিবিদের ঘরে থাকতেন। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে ঘরে, যেটা বর্তমানে রাসূলুল্লাহর রওজা মুবারক, এটাই ছিল রাসূলুল্লাহর হুজরা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগের ঘর এটা।
তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন আমার বাড়িতে, আজকে থাকবেন আমার ঘরে। তিনি পাঞ্জাবি খুলছেন, রাত্রে শুইবেন। হঠাৎ দেখলাম তিনি আবার পাঞ্জাবি পরলেন, জামা পরে তিনি বের হয়ে গেলেন। এটা আমার গায়রাতে লাগছে, আত্মমর্যাদা লাগছে। রাসূলুল্লাহ আমার ঘরে থাকার কথা, আমার ঘর থেকে তিনি বের হইয়া তিনি বুঝি অন্য স্ত্রীর, আমার সতীনের ঘরে থাকবেন। আখিরি পয়গম্বর ঘর থেকে বের হয়ে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আত্মমর্যাদা লাগছে, আমি পিছনে পিছনে আখিরি পয়গম্বরের পিছনে পিছনে গেলাম। গিয়া দেখি আমার নবী জান্নাতুল বাকির মধ্যে দাঁড়াইয়া মাইয়িতদের জন্য, তামাম দুনিয়া সহ মুসলমানদের নাজাতের জন্য দোয়া করতেছে। তিনি বলেন, আমি নিজেই শর্মিন্দা হইলাম, লজ্জা পাইলাম, হায় রে রাসূলুল্লাহ আখিরাতের চিন্তা নিয়ে ফিকির, আর আমি দুনিয়ার ভাগ লইয়া মগ্ন। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দেখছেন আয়েশা আসছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা দেইখা দৌড়াইয়া বাড়িতে চলে গেছেন। যারা উমরাতে হজে গেছেন দেখছেন যে জান্নাতুল বাকির থেকে বেশি দূরে না, রাসূলুল্লাহর রওজা মুবারক মোটামুটি 4-5 মিনিটের রাস্তা মহিলাদের জন্য। ওখানে দৌড়াইয়া গেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো দৌড়াইয়া যে আসছেন, বড় বড় শ্বাস ফেলতেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন থেকে আসলেন, এসে দেখেন বড় বড় শ্বাস ফেলতেছেন। বলছে, আয়েশা ব্যাপার কি, এরকম বড় বড় শ্বাস ফেলতেছো, তুমি কি মনে করো যে আল্লাহ আর আল্লাহর রসুল তোমার সাথে কোনো খেয়ানত করবে? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হ্যাঁ এরকম তো বিবির মনে সন্দেহ আসেই। দেখেন কিরকম সহজ সরল মানুষ ছিলেন, ভিতরে যেটা ছিলেন এটা স্পষ্ট করে দিছেন। মহিলা বেশি চালাক হলে বিপদ। কোরআনুল কারীমে আয়াত এসেছে যে মহিলা যদি একটু সরল টাইপের হয় তাহলে এটা মহিলার গুণ। মহিলা একটু ওয়াল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত আসছে, যে নেককার, সহনশীল, বুদ্ধিমতী মহিলা ওরা একটু কম চালাকি হয়, এটা গাফিলাত আসছে। কারণ বেশি চালাক মহিলা বিপদ। মহিলারা যেখানে বেশি নাক গলাইতে যাবে ওখানেই বিপদ। মহিলা একটু সরল টাইপের হয়, মহিলাদের সুন্দর, চালাক হবে পুরুষ।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা তুমি কি জানো এই রাত্রের ফজিলত, এটা কি রাত্র? বলে জি ইয়া রাসূলুল্লাহ, না আমি তো জানি না। বলেন আল্লাহ তাআলা এই রাত্রে বনু কালব গোত্রের মধ্যে যত বকরি আছে, ওখানে বকরি বেশি হইত, আল্লাহ তাআলা সেই বকরির যত পশম আছে এই রাত্রে সেই পশমের সমতুল্য পশমের সংখ্যক মুসলমানকে আল্লাহ মাফ করে দেন। তাহলে কত কোটি কোটি মানুষকে আল্লাহ, তবে হিংসুক যারা, মুশরিক যারা, তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না। হিংসুক আর মুশরিকরা তারা আল্লাহর কাছে তওবা না করলে কোনো ক্ষমা নাই। তো এই রাত্র আজকে আসতেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত্র। আমরা কোনোভাবেই রাত্রটাকে নষ্ট করব না। তিনটা আমল এই রাত্রের দ্বারা প্রমাণিত। একটা হলো কবরস্থানে রাসূলুল্লাহ জিয়ারত করছেন, এই জন্য যদি আত্মীয় স্বজন মুর্দার গোরস্থানে থাকে, একা একই দলবদ্ধভাবে নয়, একা একই গিয়া আমরা মাইয়িতদের জিয়ারত করব কবরস্থানে। দ্বিতীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকুমু লাইলাহা, এই রাত্রে তোমরা নামাজ পড়ো, রাত্রে জাগরণ করো, সাধ্য অনুযায়ী আমরা এই রাত্রে ইবাদত করব, কোন রকমের বাড়াবাড়িতে যাব না। তিন নম্বরের ওয়াসুমু ইয়াউমাহা, তার পরের দিন তোমরা রোজা রাখো। এই রোজা রাখাটাও হলো নফল। কেউ যদি রোজা না রাখে, রোজা রাখলে অনেক সওয়াব আছে, রোজা রাখলে অনেক সওয়াব আছে, কিন্তু এটা নফল। এই জন্য কেউ যদি না রাখে ওকে তিরস্কারও করা যাবে না। তা আমরা যারা পারে আগামীকালকে রোজা রাখবো, যাদের সাধ্য অনুযায়ী রাত্রে আমরা ইবাদত করব। আর যদি আশেপাশে গোরস্থান থাকে তাহলে একা একে গিয়ে আমরা মাইয়েতদের জিয়ারত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের ইনশাআল্লাহ রাত্রে এসার পরেও বিশেষ আলোচনা হবে, আপনারা সকলে আমন্ত্রিত।
ভিতরে জায়গা আছে, ভিতরে।